আসসালামু আলাইকুম প্রিয় বাইকার্স, বাইক বাজারে আপনাদের স্বাগতম। প্রিয় বাইকার্স, এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাজাজ পালসার এর একটি ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্কটি অরিজিনাল বাজাজ ফুয়েল ট্যাঙ্ক। এই ফুয়েল ট্যাঙ্কটি আপনাদেরকে দেখাচ্ছি। এই স্টিকারের দিকে লক্ষ্য করেন, 3D sticker, এর কালার ফিনিশিং আর এর বিল্ড কোয়ালিটি খুবই মজবুত বিল্ড কোয়ালিটি। এর সামনের লুকটা এইরকম দেখতে পাচ্ছেন, আর হচ্ছে এই সাইডের ভিউটা খুবই চমৎকার একটি ফুয়েল ট্যাঙ্ক। অরিজিনাল এই ফুয়েল ট্যাঙ্কটি পাচ্ছেন বাইক বাজার থেকে খুবই সাশ্রয়ী দামে। এখনই অর্ডার করুন বাইক বাজার থেকে। বাইক বাজার থেকে অর্ডার করতে পারেন বাইক বাজারের অ্যাপ থেকে, বাইক বাজারের ওয়েবসাইট থেকে, বাইক বাজারের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। ফোন কল অথবা হোয়াটসঅ্যাপে আপনি অর্ডার করতে পারেন, বা অ্যাপের লিঙ্ক, ওয়েবসাইটের link, official Facebook link, phone number, WhatsApp number সবকিছু পাচ্ছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। বাইক বাজারে শুধুমাত্র এই ফুয়েল ট্যাঙ্ক নয়, পাচ্ছেন যে কোনো মোটরসাইকেলের spare parts, accessories, engine oil সহ সকল কিছুই। যারা আমাদের চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, এবং সেই সাথে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটিকে যারা এখনো লাইক করেননি, লাইক করুন, ফলো দিয়ে রাখুন আমাদের প্রতিটি আপডেটস পেয়ে যাওয়ার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। বাইক বাজার থেকে কেনাকাটা করুন নিশ্চিন্তে, বাইক বাজার বাইকারদের আস্থায়। আল্লাহ হাফেজ।